হ্যালো গাইস, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা মিনি ভ্লগ। তো আজ ছিল রবিবার, তাই আমি একটু দেরি করে উঠে চা খেতে বসে পড়েছিলাম। আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, এবার আমি পড়তে বসবো। তো আমার পড়তে পড়তে খুব জল তেষ্টা পেয়ে গিয়েছিলো, তাই আমি একটু জল খেয়ে নিলাম। তো তারপর আমি বাকি পড়াটা সেরে নিলাম। তো মা আমাকে খেতে ডাকছিল। আজকে সকালের খাবার ছিল আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, বেগুন পোড়া আর ইঁচড়। আমার কিন্তু সকালবেলা সিদ্ধ ভাত খেতে খুবই ভালো লাগে। তো তারপর আমি দেখবো এঁচোড়টা কেমন হয়েছে। দেখেই তো মনে হচ্ছে যে ভালোই হবে। সত্যি আমার এঁচোড়টা খেতে খুবই ভালো লেগেছে। এরপর আমার কাকিমা আমাকে দিয়ে দিয়েছিল পেয়ারা মাখা, তো আমি এটাই খেয়ে নিলাম। সো গাইস, এখন আমি স্নান করে চলে এসেছি। এবার আমি একটা মিষ্টি খেয়ে নেব। দুপুরের খাবারে ছিল চিকেন আর আলু ভাজা। অন্য তরকারিও ছিল, কিন্তু আমি নিইনি, কারণ চিকেন হলে আমার কিছু আর লাগেই না। এরপর মা নিয়ে এসেছিল চাটনি। আমার চাটনি খেতে খুবই ভালো লাগে। আজ আমার দুপুরে পড়া ছিল, সেই জন্য আমি খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছিলাম। সো গাইস, আমি এখন পড়তে যাচ্ছি, পড়ে এসে তোমাদের সঙ্গে দেখা হবে। আমি কিন্তু পড়ে চলে এসেছি। তো পড়ে এসে আমি একটা কুরকুরে নিয়ে বসে পড়েছি, কারণ সন্ধ্যাবেলা হলেই আমার দোকানের খাবার খেতে ইচ্ছা করে। এবার আমি চা বিস্কুট খেয়ে নিলাম, আজকে আর মুড়ি খাইনি। এরপর আমি নাচ প্র্যাকটিস করে নিলাম, কালকে যেহেতু আমাদের ভিডিও আছে। এরপর আমি আঁকতে বসে পড়লাম। আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।